মোর গাড়িটা বার করা।
শহীদ আবু সাঈদের সমাধি থেকে শুরু করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এই বাবুনপুরের বেশ কিছু স্থানে নিয়ে যাব, গ্রাম বাংলার চিত্র দেখাবো। যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যেহেতু শহীদ আবু সাঈদের গ্রাম বাবনপুর, সেহেতু শহীদ আবু সাঈদের সমাধি থেকে শুরু করছি। শহীদ আবু সাঈদের সমাধি থেকে চলে আসলাম বাবনপুর গ্রামের মেঠোপথে। এই মেঠোপথের দুই পাশে ধান পেকে সোনালি বর্ণ ধারণ করেছে। উপরে নীল আকাশ আর নিচে সোনালি ধান, এ যেন এক অপরূপ দৃশ্য। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই গ্রামের পাশে যেখানে আখ থেকে গুড় তৈরি করা হয়। কৃষকদের অক্লান্ত পরিশ্রমে কিভাবে আখ থেকে গুড় তৈরি করা হয় সেই দৃশ্য দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন হেমন্তকাল। হেমন্ত ঋতুতে ধান পেকে সোনালি বর্ণ ধারণ করে, আর কিছুদিন পর এই ধান কেটে কৃষক ঘরে তুলবে। ধানের পাশাপাশি কৃষকেরা আখ চাষ করে থাকেন, আর এই আখ এই ঋতুতেই কাটা হয়। আখ কেটে সেই আখ থেকে কিভাবে গুড় তৈরি করা হয় সেই দৃশ্য দেখাবো। এই মেঠোপথ পেরিয়ে সেই জায়গায় এসেছি যেখানে কৃষকেরা আখ কেটে আখ থেকে রস বের করে সেই রস থেকে গুড় তৈরি করে। দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। বাবনপুর গ্রামের পাশেই এই গ্রামে আখ থেকে রস বের করে গুড় তৈরি করা হয়, একেবারে টাটকা গুড়। আর এখান থেকে গুড় চলে যায় বাংলাদেশের বিভিন্ন স্থানে।
আখ খেতে এই গুড় তৈরি করা হয়, অর্থাৎ যে আখ খেতে আখ চাষ করা হয় সেখানেই আখ কেটে রস বের করে এই গুড় তৈরি করা হয়। বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন এখানে আখ কাটা হচ্ছে। এই আখ কেটে নিয়ে যাওয়া হয় সেই চুল্লির কাছে, যেখানে রস জাল দিয়ে গুড় তৈরি করা হয়। চারদিকে আখ ক্ষেত ছাড়া আর কিছুই চোখে পড়বে না। এক বিশাল এলাকা জুড়ে এই আখ চাষ হয়। অবশেষে এইভাবে আখ নিয়ে আসা হয় এবং তারপরে রস বের করে গুড় তৈরি করা হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে গ্রাম বাংলার কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। জানি না ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন, আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।